মইনীয়া যুব ফোরাম রাজধানী আবুধাবি সেন্ট্রাল শাখার উদ্যোগে পবিত্র শুহাদায়ে কারবালার স্মরণে প্রথমতম হুসাইনি কনফারেন্স ও মাইজভান্ডার দরবার শরীফের পূর্ণরূপ দানকারী ইউসুফে সানি হজরত গৌসুল আজম শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর পবিত্র চন্দ্রবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবারে উক্ত মাহফিলে সভাপতিত্ব করেন মইনীয়া যুব ফোরাম রাজধানী আবুধাবি সেন্ট্রাল শাখার সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন। এতে প্রধান মেহমান ছিলেন আঞ্জুমানে রহমানিয়া মইনীয়া মাইজভান্ডারিয়া দুবাই কমিটির সভাপতি মোহাম্মদ আজিম তালুকদার। প্রধান অতিথি ছিলেন আঞ্জুমানে রহমানিয়া মইনীয়া মাইজভান্ডারিয়া আবুধাবি সেন্ট্রাল শাখার সভাপতি মোহাম্মদ ইউসুফ ভান্ডারী। মাহফিলের উদ্বোধন করেন আঞ্জুমানে রহমানিয়া মইনীয়া মাইজভান্ডারিয়া আজমান শাখার সভাপতি আমিনুর রহমান বাবুল। এতে প্রধান বক্তা ছিলেন আঞ্জুমানে রহমানিয়া মইনীয়া মাইজভান্ডারিয়া আলাইন শাখার সভাপতি মৌলানা মোহাম্মদ নুরুল আমিন আল কাদেরী। বিশেষ বক্তা ছিলেন রহমানিয়া মইনিয়া দরসে নিজামি মাদ্রাসার সাবেক শিক্ষক মৌলানা আব্দুল নবী মাইজভান্ডারী। সংবর্ধিত অতিথি ছিলেন আঞ্জুমানে রহমানিয়া মইনীয়া মাইজভান্ডারিয়া আজমান শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ তালুকদার। এতে অন্যান্যের মধ্যে আমন্ত্রিত অতিথি ছিলেন মোহাম্মদ জাফর, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ রাজ্জাক চৌধুরী, মোহাম্মদ বখতিয়ার আলম, মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ মাহবুবুল আলম তালুকদার, মোহাম্মদ মামুনুর রশিদ, মোহাম্মদ আবুল বশর ও মোহাম্মদ ইউসুফ খান। মাহফিলের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মইনীয়া যুব ফোরাম রাজধানী আবুধাবি সেন্ট্রাল শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিমউদ্দিন। সঞ্চালনা করেন মইনীয়া যুব ফোরাম রাজধানী আবুধাবি সেন্ট্রাল শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল মজিদ, মোহাম্মদ কামাল হোসেন, কাজী শাহাদাত, আরফাত হোসেন, মঈনুদ্দিন, সুমন খান, জিশান, আকিব, কায়সার, মাহমুদুল হাসান, তুষার ও আকাশ। পরে আওলাদে গৌসুল আজম গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারীর মৃত্যুতে শোক প্রকাশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরিশেষে মিলাদ কিয়াম, জিকির ও মোনাজাতে সমগ্র বিশ্বের শান্তি কামনা করা হয়। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।